একশো বছর পরে এই দিওয়ালিতে trigrahi yog, শক্তিশালী trigrahi yog তৈরি হচ্ছে। সুতরাং আপনার ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, ধনলাভ হবে। কি কি কারণে trigrahi yog হচ্ছে, কোন কোন গ্রহের সংযুক্তির কারণে? অর্থাৎ বিশে অক্টোবর, বিশে অক্টোবর কিন্তু আপনার এই দিওয়ালি বা দীপাবলি উৎসব পালন করব। এই দিন trigrahi yog তৈরি হচ্ছে। ত্রিগ্রহী মানে সূর্য এবং বুধ, অর্থাৎ মানে আর গ্রহের সেনাপতি মঙ্গল, বুধ সূর্য এবং বুধ সূর্য এবং মঙ্গল তিন গ্রহ মিলে জুতি তৈরি, তুলা রাশির জুতি তৈরি হচ্ছে। এর জন্য কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ আসবে, আকস্মিক ধনলাভ হবে, ভাগ্যোদয় হবে, এবং সঙ্গে দেশ দেশ বিদেশ যাওয়া বা ট্রাভেল হবে এবং শুভ কোনো সূচনা বা শুভ কোনো খবর পেলে এই সময় কিন্তু আপনাকে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ এই যে তিন গ্রহ, অর্থাৎ সূর্য, বুধ, সূর্য, বুধ এবং মঙ্গল দীর্ঘ একশো বছর পর। হচ্ছে ধনুরাশি। ধনুরাশি এই সিচুয়েশন আপনার জীবনে কিন্তু ত্রিগ্রহী যোগের সিচুয়েশন আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। এই সময় কিন্তু মানে কোনো কারণে আপনার ইনকাম, একাধিক সূত্রতে ইনকাম বাড়বে এবং আপনার এই সময় নাম হবে এবং আপনার ফেম হবে। সুতরাং আপনাকে এই সময় কিন্তু ধনুরাশি অনেক বেশি সতর্ক সংযত থাকতে হবে। এই সময় কিন্তু আপনার ইনকাম যারা জবরদস্ত ডেভেলপ করবে এবং এই সময় কিন্তু একাধিক সূত্রতে আপনার অর্থ লাভ হবে, ব্যবসায় আপনার রং লাগবে, অর্থাৎ ডেভেলপ হবে, ব্যবসায় নতুন কোনো কাস্টমার পার্টনারশিপ ব্যবসায় আপনার নতুন কোনো প্রস্তাব আসতে পারে। এই সময় কিন্তু আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি কিন্তু অনেক বেশি ফায়দা তুলতে পারবেন এবং আপনার এই সময় কিন্তু ইনভেস্টের ব্যাপারে কিন্তু আপনার লাভ হবে। কিন্তু অবশ্যই ইনভেস্ট অবশ্যই পাঁচবার যাচাই করে নেবেন, নাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য বাজার বা সাট্টা জুয়া এসব যারা জড়িত আছেন তাদের কিন্তু যথেষ্ট লাভ হয়। অর্থাৎ ধনুরাশি বাজার সাট্টা জুয়া যারা জড়িত তাদের এই সময় যথেষ্ট লাভদায়ক হবে। ভালো থাকবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখা যায় অবশ্যই প্রোগ্রামের সাথে জুড়ে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই নিজেকে শান্ত এবং সংযত রাখবেন।